বিসিসিআইয়ের অবহেলার পাত্র হয়ে উঠলেন kuldeep yadav. ভারতীয় দলের তারকা স্পিনার বাদ পড়লেন ভারতীয় দল থেকে। বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয় দল দুটি ম্যাচের টেস্ট সিরিজে মুখোমুখি হয়েছে। সিরিজের প্রথম ম্যাচটি চেন্নাইতে অনুষ্ঠিত হয়েছিল। প্রথম ম্যাচে ভারতীয় দল লাল মাটির উইকেটে খেলার সিদ্ধান্ত নিয়েছিল, যে কারণে দলে অতিরিক্ত পেসার রাখার সিদ্ধান্ত নিয়েছিল ভারতীয় টিম ম্যানেজমেন্ট। দলে তৃতীয় পেসার হিসেবে সুযোগ করে নিয়েছিলেন বাংলার ছেলে আকাশদীপ। দুলীপ ট্রফির মঞ্চে দুর্দান্ত বোলিং প্রদর্শন করেছিলেন আকাশ, যার ফলে জাতীয় দলে আবার একবার খেলার সুযোগ পেয়েছেন তিনি। মোহাম্মদ শামির প্রতিবিম্ব হিসেবে তাকে আগামী দিনে জাতীয় দলের চতুর্থ পেসার হিসাবে জায়গা প্রায় পাকা করে ফেলেছেন। বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টেস্টে স্পিন অলরাউন্ডার জুটি জাদেজা ও অশ্বিন kuldeep যাদবের অনুপস্থিতি বোধের সুযোগ দেননি। যদিও প্রতিভা থাকা সত্ত্বেও ভারতীয় ক্রিকেট বোর্ডের অবহেলার পাত্র হয়ে উঠেছেন kuldeep yadav. ঘরের মাঠে খেলার সুযোগ পেলেন না তিনি। উত্তরপ্রদেশের ছেলে হলেন kuldeep এবং নিজের ঘরের মাঠেই খেলার সুযোগ পেলেন না তিনি। তাছাড়া ভারতীয় দলের লাল বলের ফরম্যাটে বিগত কয়েক বছর ধরে ক্রমশ উপেক্ষিত হচ্ছেন ভারতীয় এই তারকা। কানপুর টেস্টের আগে kuldeep যাদবকে অন্তর্ভুক্ত করা নিয়ে অনেক গুঞ্জন ছিল। টিম ইন্ডিয়ার রিস্ট স্পিনার কানপুরের বাসিন্দা এবং গ্রিন পার্ক স্টেডিয়াম তার ঘরের মাঠ ছিল। কিন্তু ম্যাচের টসের সময় অধিনায়ক রোহিত শর্মা আজকের ম্যাচের জন্য দল অপরিবর্তিত বলে ঘোষণা করেন। প্রাক্তন ভারতীয় তারকা ওয়াসিম জাফর kuldeep যাদবকে বাদ দেওয়ার বিষয়ে হতাশা প্রকাশ করেছেন। সমাজ মাধ্যমে তিনি লিখেছেন, একই দলে রাখার পেছনের যুক্তিটা বুঝেছি, কিন্তু kuldeep যাদবের জন্য অনুভব করতে হবে। তার বাড়ির দর্শকদের সামনে খেলতে না পারাটা দুর্ভাগ্যজনক। kuldeep ভারতের জার্সিতে ইংল্যান্ড সিরিজে চার ম্যাচে উনিশটি উইকেট নিয়েছিলেন। তার এই দুর্দান্ত পারফরমেন্সের পরেও তাকে বাংলাদেশ সিরিজে উপেক্ষা করছে টিম ম্যানেজমেন্ট। এটা স্পষ্ট হয়ে গিয়েছে যে ভারতীয় দল আগামী অস্ট্রেলিয়া সিরিজের জন্য প্রস্তুতি নিচ্ছে, যে কারণে দলের তৃতীয় পেসার হিসেবে আকাশদীপকে যথাযথ সুযোগ দিতে চাইছে ভারতীয় টিম ম্যানেজমেন্ট। অস্ট্রেলিয়ার মাটিতে অতিরিক্ত স্পিনার খেলাতে চাইবে না ভারতীয় দল, যে কারণে আকাশদীপের উপরে আত্মবিশ্বাস আনার প্রচেষ্টায় কুলদীপকে বাইরে বসতে হচ্ছে। তবে দলের সঙ্গে মানিয়ে নিতে না পারলে কোনো দিকে খুব শীঘ্রই অবসর নিতেও দেখা যেতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।